আগামী বারোই ফেব্রুয়ারি বুধবার রাজ্যের বাজেটে পেশ করা হবে। মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেটের দিকে নজর থাকবে গোটা রাজ্যবাসীর। এদিকে বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, এই পরিস্থিতি দাঁড়িয়ে এবারের বাজেটে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ তা নিয়ে দ্বিমত নেই কারো। বাজেটে একাধিক সামাজিক প্রকল্পের পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার বড় চমক থাকতে পারে বলে একাধিক রিপোর্ট দাবি করা হচ্ছে। এদিকে তার আগেই লক্ষ্মী ভাণ্ডারে আরও সুখবর। তো এ নিয়ে কী বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কী সে বাজেট পেশ করবেন এবং কত টাকা এই প্রকল্পে বাড়াবেন এবং কারা কারা এই প্রকল্পে চমক পেতে চলেছেন, তো জানার জন্য আজকে ভিডিও পুরো দেখো। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি এবং জানা যাক কী সে চমক দিয়ে চলেছে এই প্রকল্পে এবং কী সেই বাজেটে পেশ করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। এবারে দুয়ার সরকারের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নাম তুলতে প্রায় তিন লক্ষ আবেদন জমা পড়েছে। তথ্য বলছে বর্তমানে রাজ্যে প্রায় দু কোটি একুশ লক্ষ মহিলা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। সেই সংখ্যা খুব শীঘ্রই আরও বৃদ্ধি পেতে চলেছে। কিছুদিনের মধ্যেই লক্ষ্মী ভাণ্ডারের সুবিধাভোগীর সংখ্যা বাড়তে চলেছে। তো আপনারা জানেনই গত চব্বিশ জানুয়ারি থেকে কিন্তু ক্যাম্প দেওয়া ছিল একই এপ্রিল পর্যন্ত। তো সেই ক্যাম্পে প্রায় তিন লক্ষ আবেদন করেছে এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে। তো খুব শীঘ্রই কিন্তু এই যতগুলো জমা পড়েছেন অবশ্যই খুব শীঘ্রই কিন্তু এর নাম কিন্তু লিস্টে আসতে চলেছে, যার কারণে কিন্তু আরও এই প্রকল্পের লিস্টে কিন্তু আর নাম বাড়তে চলেছে। কারণ বর্তমানে কিন্তু এই প্রকল্পে প্রায় দু কোটি একুশ লক্ষ মা বোন কিন্তু এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন, কিন্তু এবার কিন্তু আরও বাড়বে এবং আরও কিন্তু এই প্রকল্পে আরও মা বোন সুবিধা পাবেন। তাহলে ভেবেন কতটা এই প্রকল্প আগে এসেছে। এই যে চব্বিশ জানুয়ারি থেকে কিন্তু একই ফেব্রুয়ারি পর্যন্ত মধ্যে এতগুলো আবেদন জমা করেছে, এই যে তিন লক্ষ জমা করেছেন, এর মধ্যে না হয়তো দশ পার্সেন্ট কিন্তু বাদ যাবে, কোনো হয়তো ভুলের কারণে কিন্তু সেটা বাদ পড়ে যাবে, কিন্তু এই যে নব্বই পার্সেন্ট এর অবশ্যই কিন্তু সঠিক হবেই এবং এতগুলো নাম কিন্তু লিস্টে আবার তোলা হবে এবং এই মহিলা কিন্তু আবার সেই নতুন করে টাকা পাবে এবং এই লিস্টে কিন্তু আবার একটা লম্বা লিস্ট হয়ে আসবে। দুয়ারে সরকারের গৃহীত আবেদন আঠাশে ফেব্রুয়ারির মধ্যে যাচাই করা হবে, তারপরে নতুন উপভোক্তারা সুবিধা পেতে শুরু করবেন। তো যে সময় এই প্রকল্প আবেদন করেছেন এই ক্যাম্পের মাধ্যমে তাদের নাম কিন্তু আগামী আঠাশ তারিখের মধ্যে কিন্তু পুরো চেকিং করা হবে এবং তার কিন্তু লিস্টে কিন্তু নাম তুলে দেওয়া হবে।
এবং এই যে নেক্সট মাস এমনকি মার্চ মাসটা আসছে, আপনারা সেই মাসে কিন্তু টাকা আপনারা পেয়ে যাবেন। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচন ভোটের পর লক্ষ্মী ভাণ্ডার চালু করেন মমতা। সেই থেকে জনপ্রিয়তা শীর্ষে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার। রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা পান লক্ষ্মী ভাণ্ডার। বর্তমানে এই প্রকল্পের আওতায় তফসিলি জাতি ও উপজাতি সম্প্রদায় মহিলারা মাসে বারোশো এবং সাধারণ সম্প্রদায় অর্থাৎ জেনারেল ক্যাটাগরির মহিলারা এক হাজার টাকা করে পান। প্রতি মাসের শুরুতেই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায় ভাতার টাকা। ষাট বছর বয়স হলেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনরা অটোমেটিক বার্ধক্য ভাতার সুবিধা পেতে শুরু করেন। তো এই প্রকল্পের টাকা তারাই পায় যাদের অলরেডি পঞ্চাশ থেকে ষাট বছর হয়ে গেছে, কিন্তু যাদের ষাট বছর পার হয়ে যায় তারা কিন্তু এই পুরো টাকা আর পান না, তাদের নাম কিন্তু অটোমেটিক সেই বার্ধক্য ভাতা কিন্তু পরিণত হয়ে যায়। লক্ষ্মী ভাণ্ডার পাশাপাশি বার্ধক্য ভাতার জন্য এক লক্ষ এবং স্বাস্থ্যসাথীতে প্রায় দু লক্ষ পঁচিশ হাজার আবেদন জমা পড়েছে। গত বছর বাজেটে লক্ষ্মী ভাণ্ডারের বরাদ্দ বাড়ানো হয়েছিল। আবার সাম্প্রতিক এক সভা থেকে মমতা বলেন, দিন দিন আরও বাড়বে লক্ষ্মীর ভাণ্ডার, যতদিন বাঁচবে ততদিন লক্ষ্মী ভাণ্ডার পাবেন। এটা মা বোনদের ভাণ্ডার, এই ভাণ্ডার উত্তরোত্তর বাড়তে থাকবে। এরপরও এই প্রকল্পের অনুদান বাড়ানোর জল্পনা জোরালো হয়েছে। কান পাতলে শোনা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান বারোশো টাকা থেকে বাড়িয়ে দু হাজার টাকা করা হতে পারে। তবে সরকার তরফ থেকে এই নিয়ে কিছু বলা হয়নি, কোনো ঘোষণা করা হয়নি। তো আপনারা অনেকেই অনেক থেকে খবর পেয়েছেন যে এই প্রকল্পের টাকা বাড়ানো হচ্ছে, জানা কি এটা কিন্তু অলরেডি এখনো পর্যন্ত কোনো ঘোষণা করা হয়নি। টাকা বাড়ানো হবে আগামী ছাব্বিশ সালে বিধানসভা ভোটের আগে, এর আগে কিন্তু টাকা বাড়ানো হয়নি বা হবে না। এবং এটা বলছেন যে আপনি যদি এই প্রকল্পের নাম তুলেছেন অলরেডি, তাহলে আপনার যতদিন মৃত্যু হচ্ছে আপনি কিন্তু টাকা পেয়ে যাবেন, আপনাকে কেউ আটকাতে পারবে না। তবে হ্যাঁ, এখানে কিন্তু একটা নিয়ম আছে। নিয়মটা হচ্ছে এটাই, সাপোজ আপনি এবার করেছেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে, এবার আপনার ষাট বছর পার হয়ে গেছে, তাহলে আপনার নামটা কিন্তু সেই বার্ধক্য ভাতায় কিন্তু পরিণত হয়ে যাবে এবং সেখানে হয়ে গেলে কিন্তু আপনি মাসে পাবেন এক হাজার টাকা। তা আমি এসটি হোক যে ওবিসি হোক, যে কোনো হোক, আপনি কিন্তু এক হাজার টাকা পাবেন। এরপর থেকে লক্ষ্মী ভাণ্ডার থাকলে কিন্তু আপনি পাবেন এক হাজার টাকা এবং বারোশো টাকা। কিন্তু যদি আপনার যে বয়সটা পার হয়ে যায় তাহলে আপনি পেয়ে যাবেন এক হাজার টাকা। সেটা কিন্তু মনে রাখবেন। তো আশা করি বোঝাতে পেরেছি। এর মধ্যে কোনো ডাউট থাকলে কমেন্ট করে জানাও, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও এবং এই ধরনের ভিডিওতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।